Hello friends, welcome welcome to this video. Let's say আপনি একটা মেয়েকে বিয়ে করবেন, তো মেয়েটাও অ্যাগ্রি প্লাস মেয়েটার ফ্যামিলিও অ্যাগ্রি, আপনার টোটাল ওভারঅল কথা বলে নিয়েছেন, আপনার ফ্যামিলিও অ্যাগ্রি, মেয়ের family agree, everything is good, so good. তো আপনারা বিয়ে করবেন, সব কিছু ওকে। বাট অন that মোমেন্টে ওই এলাকার যে চেয়ারম্যান আছে সে চলে আসছে এবং সে বলছে যে না, আপনি অন্য এলাকা থেকে এসে এখানে বিয়ে করবেন, এটা তো হতে পারে না। এলাকায় আমি আছি, আমি এলাকায় অনেক কষ্ট করে চেয়ারম্যান হয়েছি, আমার ছেলের রাইটটা আগে, আমার নাতি এখনো আছে, আমার নাতির ওই মেয়েকে পছন্দ করছে, আমার নাতির প্রায়োরিটি আগে, আমার নাতি যদি ওই মেয়েকে পছন্দ করে তাহলে ওই মেয়ের আগে আমার নাতিকে বিয়ে করতে হবে, যদি আমার নাতি পছন্দ না করে দেন আপনার ছেলে করতে পারে, বাট আমার নাতির প্রায়োরিটিটা আগে। তো আমার কাছে কোটা আন্দোলনটা ঠিক সেম এরকমেরই আর কি। বর্তমানে যারা কোটা আন্দোলন করছে তারা যেটা আন্দোলন করছে সেখানে তারা যে তারা বলতেছে যে আমাদের সেখানে তারা তাদের ইস্যু নিয়ে আসছে যে আপনি চাইলেই নির্দিষ্ট কাউকে একটা পদ দিয়ে দিবেন, আমরা আর সারাউন্ডিং পিপল আর আদার্স পিপলরা এটা নিয়ে খাটবো এবং কিছু পার্সন ডিরেক্টলি অ্যাক্সেস পেয়ে যাবে সরকারি জবের, আর কিছু পার্সনরা পাবে না, এটা হতে পারে না। তো আমার কাছে কোটা আন্দোলনটা সেম এরকমই মনে হয়। But on top of that আমাদের আমি যদি এটা চিন্তা করি, I don't have any problem with anyone, আমি যদি চিন্তা করি যে পাশ থেকে পাওয়ার খাটাচ্ছে, যে পাশ থেকে পাওয়ার খাটাচ্ছে লাইক এজ এ চেয়ারম্যান, সে এসে আপনাকে বলে দেন এখানে আমার প্রায়োরিটি বেশি। তো আপনার প্রায়োরিটি যেহেতু যেহেতু বেশি, তো কোন পারপাসে? আর আপনি দেখতেছেন না এটা আমার রাইট, এভরিথিং is good, সবাই অ্যাজ এ সবাই সবার রাইটটা পাবে, সবার কাছে সমান অধিকার থাকবে, তো আমি কেন আমার রাইটটা পাবো না? বাট একজন এসে মাঝখান থেকে এসে বলবো, বাট সে যে বলতেছে সে আপনার কথা বলার কথা বলার সাহসটা কেন পাচ্ছে এবং আপনি কেন পাচ্ছেন না? I am thinking about this, I am not thinking about the quota. আমি এটা নিয়ে চিন্তা করতেছি। As I see, the most important thing here is, let's say এটা আপনার সাথেই ঘটছে সেম ঘটনাটা, you are not powerful like that, অর্থাৎ আপনি এমন কেউ না যে আপনার কথাটা গ্রহণযোগ্য বা আপনার কথাটা মেনে নিবে কেউ। তার মানে আমি এই বলতেছি না যে আপনার কোটা নিয়ে আপনি অধিকার আন্দোলন করবেন, এটা কিন্তু সরকারের নীতি বিরোধী একটা আন্দোলন। আপনি যেটা করবেন আপনার অধিকার নাই, এটা সরকারের একটা নীতি, তারা নির্দিষ্ট কিছু পার্সোনালকে নির্দিষ্ট কোটায় তারা অ্যাসাইন করবে, এটা তাদের একটা নীতি। এইটার বিরুদ্ধে আপনি আন্দোলন করতেছেন, এর বিরুদ্ধে আপনি যাবেন, তো এটা রাইট আপনার আছে। এবং সরকারের নীতির বিরুদ্ধে আন্দোলনের আগেও অনেক হয়েছে, অনেক আন্দোলন ব্যর্থ হয়েছে, অনেক আন্দোলন সফল হয়েছে। কোনটা সফল হয়েছে যদি আপনি আন্দোলন করেই করতে চান, এটা আপনার চিন্তা করতে হবে। আর আপনার কথা কেন শোনা হচ্ছে না? আপনি বলতেছেন না আমরা কোটা চাই না, আমরা চাই যে সবার জন্য সমান স্পেস থাকবে, সবাই সমানভাবে অ্যাপ্লাই করবে, সবাই সমানভাবে পরীক্ষা দিয়ে জব পাবে। এখানে আপনার কথাটা শোনা শোনার কারণটা হচ্ছে you are not powerful like them. আপনার কথা না শুনলেও তাদের কিছু যায় আসে না, আপনি কে এটা তাদের গলার মধ্যেও পারে না। বাট আমি নাজমুস সাকিব, আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা বিলিভ করি সেটা আমি আপনাদেরকে বললাম। তো এখানে যেটা ইম্পর্টেন্ট থিং আমি যেটা মনে করি, আপনি যে ওই মেয়েকে ছিনিয়ে নিয়ে আসবেন, যা কিছু আপনি করতে পারেন, আপনি তাদের বিরুদ্ধে নেমে যাবেন, এটা আপনি করতে পারেন, but most important thing is আপনাকে তাদের থেকে পাওয়ারফুল হতে হবে। Let's say আমি যদি এটা বলে দিই যে না তারা ব্যাড, তারা খারাপ, আপনি ভালো, আপনি ভালো তারা খারাপ। এখন আপনি দেখতেছেন যে না যারা খারাপ তারা জোর করে জিনিস সব সুবিধা নিয়ে নিচ্ছে, আর আপনি ভালো, আপনি নর্মালি যেটা আপনার পাওয়া দরকার সেটা আপনি পাচ্ছেন না। এর কারণটা হচ্ছে ভালোর পাওয়ারটা ডাউন হয়ে গেছে। তো ভালোর পাওয়ারটা বাড়াতে হবে, ভালোর পাওয়ারটা বাড়াতে হবে এবং খারাপকে যে জোর করে আপনার নামাতে হবে এমনটা না, ভালো মানুষটা একটা পাওয়ার। তো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে অ্যাজ এ বেস্ট ম্যানেজার, ভালো মানুষ হিসেবে আপনি নিজেকে ডেভেলপ করা। আপনি বলতে পারেন না আমি একটা ভালো মানুষের ডেভেলপ করবো কি চেঞ্জ হবে না, it's very important. আপনি নিজেকে ভালো মানুষ হিসেবে ইম্পর্টেন্ট করাটা খুবই জরুরি। Let's say for example যদি বলি যে একটা অফিসে সব থেকে ইম্পর্টেন্ট ম্যান থাকে একজন বস, আবার অফিসে অনেক ইম্পর্টেন্ট মানুষও থাকে বসের পাশাপাশিও। বসও এমন আছে যে এমন মানুষ ইম্পর্টেন্ট মানুষ থাকে, এমন সেলস পার্সন থাকে যাদেরকে বসও রেসপেক্ট করে যে ভাই এই লোক না থাকলে আমার কোম্পানি চলবে না। তো একটা অফিসে let's say একটা অফিসে বস নেই, এখন সবাই থাকবে সবাই ল্যাবস হিসেবে, হ্যাঁ কাজ করলে করলাম, না করলে না করলাম, কেউ তো মনিটর করতে, বাট বস যখন ঢুকবে, যখন যখন সব ফিল করতেছে, টের পাচ্ছে বস, সবাই নড়ে চড়ে বসতেছে, এই বস আসছে একটু নড়ে চড়ে বসি, সবাই খুব সুন্দরভাবে কাজ করতেছে, দেখাচ্ছে, সবাই কিন্তু নড়ে চড়ে বসতেছে। বাট যখন বস থাকবে না তখন সবাই ল্যাবস। সো দেখুন বস কিন্তু মাত্র একজন পার্সন, একজন পার্সন, সে যখন এখানে এন্ট্রি নিল সঙ্গে সঙ্গে সমস্ত কিছু change. So I think God send us to this world, just this just some হাসি তামাশা, এই ওয়ার্ল্ডটা আসলে তেমন it's not serious world, but এখানে মূল ইম্পর্টেন্ট থিং হচ্ছে আপনি নিজে, আপনি একাই এসেছেন একাই চলে যাবেন। সো আপনার নিজেকে পাওয়ারফুল হিসেবে ইম্পর্টেন্ট পার্সন হিসেবে ডেভেলপ করাটা খুবই জরুরি। যতটা আপনি সে কোটা আন্দোলন হোক বা একটা আপনার বিয়ের ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রে হোক না কেন, আপনার নিজেকে স্ট্রং হিসেবে, স্ট্রং পাওয়ারফুল হিসেবে বিল্ড আপ করা আমার মতে I believe that সব থেকে বেশি ইম্পর্টেন্ট।